নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাশরুম রান্না করব। কিভাবে রান্না করব তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন মাশরুমের প্যাকেটটি বার করি। এখানে এখন প্যাকেট মাশরুম পাওয়া যাচ্ছে, আগে তো পাওয়া যেত না, এখন পাওয়া যাচ্ছে, তাই কিনেও এনেছে, তাই আমি রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ারও করছি। সব মাশরুমগুলো এখন আমি দুখাদি করে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিলেই হবে। কেটে খুব ভালো করে ধুতে হবে, নাহলে মাশরুমে কিন্তু প্রচুর বালি থাকে। আর আমরা এখানে মাশরুমগুলিকে ছাতুও বলে থাকি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেখুন, মাশরুমগুলো খুব ভালো করে ধুয়েও নিয়েছি। অল্প লবণ হলুদ দিয়ে মাশরুমগুলি ভেজে নেব। মাশরুম ভাজার সময় প্রচুর জল বের হয়, তাই একটু টাইম নিয়েই ভালো করে ভাজতে হবে। আর মাশরুম ভালো করে ভাজলে ওই তরকারির টেস্টটা কিন্তু দারুণ আসে। মাশরুমগুলো এখন আমার খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। দেখুন, লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নেব। কাঁচা মাশরুমও রান্না করা যায়, কিন্তু কাঁচার স্বাদ আলাদা হয়, আর ভেজে রান্না করলে তার স্বাদ অপূর্ব হয়। এখন আমি আবার কড়াইয়ে একটু অল্প তেল দিয়ে দেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপরে পেঁয়াজও দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলি কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, যেন লাল রং হয়। দেখুন, পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে এসছে। আর একটু লাল হলেই পেঁয়াজের মধ্যে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো রঙের জন্য। এখন আমি সব মশলাগুলি তেলের মধ্যে 2 মিনিট ভালো করে ভেজে নেব। কম আঁচে ভাজতে হবে, যেন লেগে না যায় তলে। এখন অল্প জল দিয়েও মশলাটি 2 মিনিট কষিয়ে নেব। দেখুন, মশলাটি এখন খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা মাশরুমগুলি দিয়ে দিব। দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেব। 1 মিনিট কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু মাশরুমটা ভাজা রয়েছে, তাই খুব একটা বেশি কষানোর দরকার নেই। এরপর 1 চামচ সর্ষের পেস্ট আর 1 চামচ পোস্তর পেস্ট দেব। সর্ষে আর পোস্ত দিলে না দারুণ খেতে লাগে। এখন মাশরুমও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে অল্প জল দিয়ে আর স্বাদ মতো লবণ দিলেই 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্না রেডি। জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। এইভাবে একবার হলেও আপনারা রান্না করবেন। আর রান্না যদি করেন, খেয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সত্যি এইভাবে রান্না করলে দারুণ অসাধারণ খেতে লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। এখন আমি 4টে কাঁচা লঙ্কা আর অল্প লেবুর রস দিয়ে দেবো।
এইভাবে মাশরুম রান্নাটি আমি গরম মশলা না দিয়েই রান্না করেছি। আপনারাও এইভাবে রান্না করার চেষ্টা করবেন। গরম মশলা দিয়ে দিলে মাশরুমের যে স্বাদটাই না পাল্টে যায়, তাই গরম মশলা না দিয়েই রান্না করবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আবার নতুন কিছু রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।